के अंदर गाजियों और शुहदा के वारिसों से मुखातिब हूँ। हिंदुस्तान को ये बताना चाहता हूँ, मोदी दहशतगर्द को ये बताना चाहता हूँ, अमित शाह को ये बताना चाहता हूँ कि फलस्तीन के मुजाहिदीन और कश्मीर के मुजाहिदीन मुत्तहिद हो चुके हैं। एक से बढ़कर एक शहीद। हिंद, अमेरिका, इसराइल, अल्हम्दुलिल्लाह ये कोई आम लोग नहीं है, ये गाजियों के वारिस हैं, मुजाहिदों के वारिस हैं। वो दिन दूर नहीं है कि अब कश्मीर के मुजाहिदीन इंशाअल्लाह गज़ा के मुजाहिदीन को आइडियल बनाते हुए ग़ज़वा हिंद बर्पा करेंगे, दिल्ली के ऊपर चढ़ जोड़ेंगे, कश्मीर को आजाद करेंगे और इंशाअल्लाह हिंदुस्तान के कई टुकड़े होंगे। हिंदुस्तान में दिल्ली में खड़े होकर कहा था हमारे लिए इसराइल आइडियल है और मोदी हम बताना चाहते हैं हमारे लिए मोहम्मद अरबी अजीम इस्लाम के अजीम जरनैल वो हमारे लिए आइडियल है। हम इंशाअल्लाह कश्मीर में बदर की तारीख रकम करेंगे। आखिरी बात बयान करके इजाजत चाहता हूँ। पैंतीस से तीन सौ सत्तर खत्म इसलिए तूने किया था कि डेमोग्राफिक चेंज लाऊंगा, मुस्लिम अक्सरियत को अकलियत में बदलूंगा। अजमत को सलाम, मुजाहिदीन की अजमत को कि आज पांच साल गुजरने के बावजूद श्रीनगर में, पुलवामा में, पुंछ राजौरी में ना एक कॉलोनी बना सका, ना आबाद कर सका। इंशाअल्लाह इंशाअल्लाह जैसे दस लाख फौज हमारी दुश्मन है, इसी तरह वो हिंदू भी हमारा दुश्मन है। तो डेमोग्राफिक चेंज के लिए कश्मीर में आएगा, कोई मायूसी की बात नहीं। इंशाअल्लाह कश्मीर भी आजाद होगा, फलस्तीन तबाह होगा और इंशाअल्लाह हिंदुस्तान बीस टुकड़ों में तकसीम होगा। सबीलुना सबीलुना। अस्सलाम वालेकुम।
কাশ্মীরকে আজাদ করে দেবে, তারপরে ভারতকে টুকরো করে দেবে, আরো সব কি সব বললো, সব তো ভালো করে বুঝতেও পারিনি। দর্শক আপনারা কতটা কি বুঝছেন একটু বলবেন তো? পুরো বক্তব্য বুঝতে পেরেছেন? ভারতকে আক্রমণ করে কথা বলা হয়েছে, মোদী শাহকে উদ্দেশ্য করে বলা হয়েছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং কাশ্মীরকে আজাদ কথাটা বুঝতে পারলাম। আর ভারতের ভারতকে মানে ভেঙে দেবে, টুকরো করে দেবে, আর কি সব। দর্শক একটু যারা বুঝতে পারলেন পুরো বক্তব্যটা একটু কমেন্টের আকারে লিখবেন তো, আমি তো অর্ধেক কথা বুঝতেই পারলাম না। তবে যেটু যেটা বুঝলাম সেটা তো পরিষ্কার যে ভারতকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ভারতকে আক্রমণ করা, ভারতের মানে ভারতকে ক্ষতি করার একটা ব্যাপার আর কি।
এটা বুঝলাম, যেটা বুঝলাম সেটা কিন্তু মারাত্মক। দর্শক, এই যে ভিডিও, আচ্ছা র্যালিও হয়েছে, র্যালিও হয়েছে এবং বক্তব্য রাখা হয়েছে। এই যে ভিডিও এসছে, সোশ্যাল মিডিয়া যে দাবিটা করছে এটা হচ্ছে পিওকে, যেটা আর কি পাকিস্তান অকুপায়েড জম্মু কাশ্মীর, যেটা কাশ্মীর যেটা, সেখানের একটি জায়গা রয়েছে রাওলাকোট, রাওলাকোট বা রাওয়ালকোট একটা জায়গা, শহর টাইপের, সেখানে এই বক্তব্যটা দেওয়া হয়েছে। পাক অকুপায়েড কাশ্মীর ওই ওই এলাকার আহ রাওলাকোট। এবং যেটা বলা হচ্ছে জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবা, আর তাদের সঙ্গে নাকি হাত মিলিয়েছে হামাস। এইসব করে তারা একসঙ্গে আর কি তারা একত্রিত হয়েছে এবং হয়ে ভারতকে থ্রেট করছে। এটা আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে এই লেখাগুলো এসছে। আর দর্শক, এই যে যেখান থেকে বলা হচ্ছে যে মানে একটা শিবির, কি লেখা আছে জানো দর্শক? দেখুন, Osama tent, Osama tent service Bagh, Osama tent. Osama নামটা যখন দেওয়া হয়েছে, ওসামা বিন লাদেন আদর্শ নিশ্চয়ই কিছু একটা হবে, ওসামার নামে এই টেন্ট। এবং দেখুন সব আগ্নেয় অস্ত্র হাতে সব যারা ওখানে বসে আছে, আর এদিক দুদিকে দেখুন সব আগ্নেয় অস্ত্র হাতে সব লোকেরা। মারাত্মক ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এদিকে বাংলাদেশ থেকে হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, ওদিকে পাকিস্তান বা ওই পিওকে ওই জায়গা থেকে হুঁশিয়ারি দেওয়া শুরু হয়েছে। সব যেন মানে মৌকা পেয়ে গেছে আর কি, যা খুশি করা যায়। কাশ্মীরকে আজাদ করে দেবে, স্বাধীন করে দেবে, ভারতকে টুকরো টুকরো করে দেবে, দিল্লিতে পতাকা তুলে দেবে। আমি আওকাত সেটা আমার আমরা মোটামুটি জানি, কিন্তু মানে ভাবনার শেষ নেই, ভাবনার শেষ নেই। এ চেষ্টা বহুদিনের, এ চেষ্টা বহুদিনের, পারেনি, পারেনি এইসব সংগঠন, এইসব এরা বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। বরং জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে বিশেষ মর্যাদা যেটা ছিল আর কি, সেটাকে মানে কেন্দ্রীয় সরকার তুলে দিয়েছে। তারপরেও সেখানে ভোট হয়েছে, এখন সরকার গঠিত হয়েছে, রাজ্য রাজ্যের যে তকমা সেটা ফিরিয়ে দেওয়া হবে।
ভোটও হয়ে গেছে বিধানসভার অ্যাসেম্বলির, কিন্তু এই এত হুমকি থ্রেট এগুলো আগেও ছিল, আগেও ছিল, এখন হয়তো এগুলো আবার নতুন করে আসছে, কারণ বুঝতে পারছি বাংলাদেশ থেকে খানিকটা ইন্ধন আছে, তো ওদিক থেকে বাংলাদেশকেও মানে বাংলাদেশ হুমকি দিচ্ছে ভারতকে, ব্যাস একটা মৌকা পাওয়া আর কি, এদিক থেকেও খানিকটা উত্তেজিত কথা, একটা অশান্তি পাকানোর চেষ্টা বা থ্রেট দেওয়া, কিন্তু এগুলো ছিল। তারপরেও কাশ্মীর থেকে তিনশো সত্তর তুলে দেওয়া হয়েছে এবং তারপর পরিস্থিতি সামাল দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, পারেনি সেটাকে বেসামাল করতে, চেষ্টা হয়েছিল। তো ফলে এইসব হুমকি টুমকি দিচ্ছে দিক, নিশ্চয়ই এইসব নজরে রাখছে কেন্দ্রীয় সরকার, তবে রাখা উচিত, শত্রুকে কখনো ছোট ভাবতে নেই, রাখা উচিত, সামলে নেওয়ার ক্ষমতা আছে। কিন্তু অতর্কিতে হঠাৎ করে কিছু মানে হতে তো পারে, সেটা তো হয়েছে, টুকরো টুকরো ঘটনা তো ঘটানোর চেষ্টা তো হয়েছে, হয়তো পাল্টা ভারতও নিয়েছে প্রতিশোধ, সার্জিক্যাল স্ট্রাইক করেছে, সব করেছে, কিন্তু সতর্ক থাকতে হবে। এই ভিডিও সামনে এসছে এবং শুধু গলার আওয়াজটা দর্শক দেখুন, যেন মনে হচ্ছে গলার এই বাঁশিটা মানে যেখানে এই উম যে যে নালিটা আর যেন মনে হচ্ছে বাইরে বেরিয়ে চলে আসবে, এত মানে গলার আওয়াজ। ভারতবর্ষের ধরুন আমি বলছি যে এই যে ধরুন আশপাশের দেশ থেকে এরকম হুমকি দেওয়া হচ্ছে, মানে যেভাবে মানে উগ্রতার আমি কথাটা বলছি, এই ধরনের কখনো মানে ভারতের দেখেছেন এইরকম উগ্রভাবে, মানে কি বলছি না বলছি কোনো জ্ঞান নেই, সব উন্মাদ পাগলের মতো, সব মাথায় চেপে গেছে, এইসব করলে মনে হয় সোজা সোজা জান্নাতে চলে যাব। অদ্ভুত সব ব্যাপার, সব জান্নাতে চলে যাবেন এইসব মানে এইসব করলে, জিহাদ হচ্ছে জিহাদ, অদ্ভুত ব্যাপার। এক তো পাকিস্তানটাকে ওইভাবে দখল করে রাখা হয়েছে, মানে পাকিস্তান দখল করে রেখেছে কাশ্মীরের একটা অংশকে। রাজা হরি সিং তিনি কিন্তু ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন তার সাম্রাজ্য নিয়ে, সুতরাং পুরো জম্মু কাশ্মীর ভারতের অধীনে সেটাকে রাখা হয়েছে। এখন ইন্ধন দেওয়া হচ্ছে কাশ্মীরটাকে আজাদ করব, মানে গন্ডগোল পাকিয়ে সেটাকে স্বাধীন করব, বিরাট মানে ইচ্ছে আর কি। অনেক চেষ্টা এখনো হয়নি, এটাও হবে না, এত সহজ না। ভারত চুপ আছে, চুপ আছে, কিন্তু যখন ভারত দেখবে একেবারে দেওয়ালে পিঠ থেকে আসছে, নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আর আমি তো সবসময় বলি, হতে পারে এটা ভারতের দুর্বলতা, অনেকে বলে থাকেন আপনারা বাংলাদেশ থেকে বিশেষ করে, যে ভারত অ্যাটাকে যায় না, ভারত ডিফেন্সিভ ওয়েতে থাকে। কিন্তু যখন দেখে যে সহ্যের সীমা ক্রস করছে, তখন তখন বাধ্য হয়ে অ্যাটাক করে, যেমন অ্যাটাক করেছে পাকিস্তানের দিকে। ভারত সেদিক দিয়ে বলা যায় একটু সহনশীল টাইপের, এটা দুর্বলতা কিন্তু এটা ভদ্রতাও।
উগ্রতা তো ভালো জিনিস না। উগ্রতা কি ভালো জিনিস? মানুষ রেগে গিয়ে উগ্র হবে কখনো কোনো ভালো কাজ করতে পারেন কি? সাধারণ ব্যাকরণ কি বলে, পারেন কি কেউ? উগ্রতা হচ্ছে ধ্বংসের লক্ষণ, উগ্রতা হচ্ছে ধ্বংসের লক্ষণ। আর এই হিন্দুস্তান এবং ভারতের যা এ খুব সহনশীল, সহনশীল একটা শিক্ষিত সমাজ যেভাবে চলে সেরকম, কিন্তু এদের তো উগ্রতার শেষ নেই, শেষ নেই। এখন ভারতের চিন্তা অন্য একটা থাকবে, অবশ্যই থাকবে। আমি দর্শক যেটা বিশ্বাস করি আমি বলছি, আমি আমি প্রতিনিয়ত যেভাবে থ্রেট পাই, আমি আমার মনে একটা বিশ্বাস জন্মে গেছে যে এই ভারতের অন্দরেও এই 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 সব লোক যেরকম কথা বলছে, এই মানসিকতার এবং বাংলাদেশি মানসিকতার লোকে ছেয়ে গেছে। আমাদের আমাদের বাংলার কথা আমি বলছি, এই পশ্চিমবঙ্গ। আমি প্রতিনিয়ত যেভাবে আমি থ্রেট পাচ্ছি এবং কমেন্ট টমেন্ট তো দেখেন আপনারা, মানে ওই সেম মাইন্ডেড এই বাংলাতে ছেয়ে গেছে। এইগুলো হচ্ছে আতঙ্কের। ওরা এসে কি করবে? ওরা একটা দুটো হয়তো লুকিয়ে চুরিয়ে বিস্ফোরণ ঘটাবে, বেশি কিছু তো করতে পারবে না। সীমান্তে কিছু হয়তো চেষ্টা করতে পারে, ঘেঁষতে পারবে না। আমাদের জওয়ান যারা আছেন এনাফ যোগ্যতার দিক দিয়ে, অবশ্যই তাদের জীবন নিয়ে আমরা চিন্তিত থাকি, শঙ্কায় থাকি। পরিবার দোয়ার ছেড়ে তারা সীমান্তে পাহারা দিচ্ছেন, তাদের কারো কিছু ক্ষতি হলে আমাদের কষ্ট হয়, এটা এক কথায় বলা যায়। কিন্তু চিন্তার যেটা বিষয়, আমার কোথাও মনে হয়েছে আমাদের দেশের অভ্যন্তরে এই যে মাইন্ডেড লোকজনের সংখ্যা এতটাই বৃদ্ধি পেয়েছে, এই লোকগুলোকে সিধে করতে হবে। এই লোকগুলো অভ্যন্তরীণ লোকদেরকে সিধে করতে হবে। চোখ খুললে, নজর রাখলে, সোশ্যাল মিডিয়ায় নজর রাখলে আইডেন্টিফাই করা যাবে, খুব সহজে আইডেন্টিফাই করা যাবে। এবং কিছু মানুষের বক্তব্য যেভাবে সামনে আসছে দেখলেই আইডেন্টিফাই করা যাবে। এদের দিকে কড়া ওয়াচ রাখতে হবে, সেন্সার করতে হবে, ব্যবস্থা নিতে হবে, একেবারে লটকে দিতে হবে যাকে বল যাকে বললে বোঝায়। কারণ ভয়ঙ্কর রূপ ধারণ করছে, মানে আত্মঘাতী গন্ডগোল ঘটনা ঘটানোর জন্য দেশের অভ্যন্তরে একটা বিরাট একটা নেটওয়ার্ক কাজ করছে, আর এই ধরনের মন মানসিকতার লোকের বসবাস চলে এসছে, তাদের উগ্রতারও মানে উগ্রতাও প্রকাশ পাচ্ছে। সুতরাং আমার মনে হয় সেন্ট্রাল আইবি, বিশেষ করে রাজ্য তো কিছু করবে না, সেন্ট্রাল আইবিকে ভীষণভাবে নজর দিতে হবে। যেমন জম্মু কাশ্মীর ওই এলাকাও নজর রাখতে হবে, তেমনি এই পশ্চিমবঙ্গে বিরাটভাবে নজর রাখতে হবে। সেম মাইন্ডেড লোকজনদের মন মানসিকতা খুব হয়ে গেছে এবং বাংলাদেশ পাকিস্তানের এই উগ্রতা প্রকাশ পাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি আমাদের দেশের অভ্যন্তরে বিশেষ করে এই বাংলা থেকে একটা উগ্রতা, উগ্র মনোভাব তৈরি হয়েছে এবং সেটা প্রকাশ করে ফেলছে, প্রকাশও করছে ডিরেক্টলি।
যেটা সব থেকে ভাববার এবং আতঙ্কের। বর্ডার টপকে ওরা সহজে কেউ আসতে পারবে না, সে ক্ষমতা ওদের নেই। কিন্তু ওরা যে এই লোকদেরকে ওই সেম মাইন্ডেড তৈরি করে দিয়ে অভ্যন্তরে গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারে, সুতরাং সেদিকটা নজর রাখা উচিত আশপাশের দেশ থেকে। এগুলো আমার ধারণা দর্শক, এখন যা পরিস্থিতি এগুলো বাড়বে। পাকিস্তান বাংলাদেশ এখন খুব লাফাবে, খুব লাফাবে, গাড্ডাতে ওরা নিজেরাই পড়বে, আমাদেরকে বেশি কিছু করতে হবে না, ওরা নিজেরাই গাড্ডাতে পড়বে, কিন্তু তাদের একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তার মধ্যে আমাদের দেশের অভ্যন্তরে একটা গন্ডগোল পাকানোর একটা চেষ্টা আমি দেখতে পাচ্ছি, খুব মানে মানে খুব মনগুলো এবারে খুব মানে ফুরফুর ফুরফুর টাইপের করছে এইসব এই মাইন্ডেড লোকেরা। আমার মনে হয় দৃষ্টান্তমূলক কিছু ধরপাকড় ভালো করে করতে হবে, অ্যাকশন নেওয়া শুরু করতে হবে, যেন মুখ দিয়ে ওই ধরনের কথা কখনো না বের হয়, আর হাত দিয়েও যেন সোশ্যাল মিডিয়া বা কোথাও এই ধরনের ওই সেম মাইন্ডেড মানসিকতার কোনো পোস্ট, কোনো আচরণ না রাখা যায়, দেখলেই ধর ধর ধরে ফেলো। আমাদের দেশের সরকারকে কিন্তু কড়া হতে হবে, দেশকে বাঁচাতে গেলে দেশের সরকারকে কড়া হতে হবে দেশের অভ্যন্তরের বিষয়ে নজর দেওয়ার ক্ষেত্রে, নাহলে কিন্তু মুশকিল। আশপাশের দেশ থেকে যে ইন্ধন আসছে মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। আমি পরিষ্কার বুঝতে পারছি দর্শক, ওই সেম মাইন্ডেড প্রচুর লোক দেশের, আমাদের বাংলাতেই প্রচুর রয়েছে, চোখ খুললেই নজর রাখলেই দেখতে পাবে। তো এটা কিছু করতে হবে, কিছু অ্যাকশন নিতে হবে আমার ধারণা, খুব কুইক। দর্শক বলবেন যেটা আপনারা দেখলেন শুনলেন, যদি এই নিয়ে আপনাদের কাছে আরো কোনো তথ্য থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।